দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবারের হাটটা কিন্তু হয় বড়, শনিবারের হাটটা ছোট। আজকে মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর ২০২৪। আর সামনে দেখছেন এগুলো সব খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু।
70 ভাঙে দাম,
কত কত বললেন?
70 ভাঙে দেবে। আচ্ছা,
৭০ ভাঙাতে। চাচা কত চাই?
ওই মেলাটা আছে মানে ৮০-র উপর চাও।
৮০-র উপরে, ৮০-র উপরে এবং ৭০ ভাঙা।
তোরটা কত ভাইয়া? হ্যাঁ,
কত চাইছে?
এটা ভাই আমরা ইয়ে করছি ভাই, ৬৩ করেছি, ৬৮ চাই।
আর কত চাইলো? ৬৮। ৬৮ এবং ৬৩। এটা কি শাহিওয়াল চাচা? এটার দাম কত চাওয়া হচ্ছিল? কত চাইছিলেন? ১১০। কত বলে?
৮৫ ৯০।
৮৫ ৯০। আর বেচা কেনার দাম লাস্ট ৫, মানে ৯৫। ৯৫ হলে এটা বিক্রি করতে চাচ্ছি। এগুলো দাঁতে আসতে কতদিন সময় লাগবে?
আরো দাদা এসে সমান লোক ১২ এক বছর।
আরও এক বছর। আর এটা কাদের? এটাও আপনাদের? আচ্ছা স্যার। চাচা বাজার কেমন বারে? বাজার
বাজার জিঙ্কা গরু সিংকে দাম বাবা।
জ্যাঙ্কা গরু ট্যাঙ্কা দাম। তা আপনারটা কত চাইছিলেন?
তাও ১০৫।
১০৫। কত বললো?
৮০ ৮৫ কয়।
৮০ ৮৫। আর দেওয়া যাবে কততে? ৯০। এই যে এটা ৯০ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন।
90। কি অবস্থা ভাই, ভালো আছেন? আজকের কেমন কেনা বেচা?
বেচা কম আছে,
বাজার নরম। কয়টা বেচাইলেন?
একটা বেচছি আমি।
একটা বেচাইছেন, একটা আছে। দেখি দেখি কত চাইছিলেন? এটার দাম কত চাইছিলেন? 95। কত বললো? 80। আর বেচার দাম ভাই? আর একটু বাড়তে হবে, 80 পর্যন্ত দাম বলছে, আর কিছুটা বাড়লে এটা বিক্রি করতে চাই। কি দেশাল?
ভাই এটা আমার দেশাল দোসালা মিশ, দুটা মিশ আছে ভাই।
দেশাল। ও কত বললেন?
তো 80টা আছে, আর আমার নরসিংদীর ভাই কত 60।
60 আর 80।
হ্যাঁ
কি অবস্থা, ভালো আছেন?
নেন বাচ্চাটা দিয়ে।
কোনটা কোনটা দিবেন? এটা
উনি আমাকে বরাবর অনেকগুলো গরু দিতে ভাই।
অনেকগুলো গরু দিছে।
ও আলমগীর ভাই, ওটাই 1000 কম করে হলে নেবো, যেটা কইছেন। যাও, এটা গরু ভালো গরু হোক, বড় গরু নেন, পয়সা হবে আপনার। গরু এটা 3 মাস থাকলে গরু বহু টাকা নেবেন না এটা?
কত বলছিলেন? কত আর কত চাইলেন ভাই?
80। ভাই তো 90 বাড়ি মারছে।
90 আর 80।
ওটা আসে 1 লাখ 3 করছে। এটা ভাই গোস্ত ওজনও যাবে, পালা ওজনও যাবে, দুই দিক দিয়ে যাবে।
গোস্ত যাবে, পালাও যাবে।
গরু তো 105 বেচা হয়েছে কয়েকদিন আগে। না কদিন আগে এটা 90 প্লাস আমিও মাছ দিচ্ছি ভাই। এখন আমরা বলছি তোমার কাছে বেচছি ভাই, এটা আমিও মাছ দিচ্ছি।
কয়টা কিনলেন? কয়টা কয়টা হলো?
গরু অলরেডি ভাই 4-5টা হয়ে গেছে।
আচ্ছা দেখি তো, আসেন তো গরুগুলা। এগুলা এইটা কত?
এটা হলো 76।
76।
76।
যাবে কোথায়?
যাবে নরসিংদী।
নরসিংদী। কয়টা?
আর ওইদিকে আরো আছে ভাই।
আর এটা এটা
এই জোড়াটা হলো 1,49,000।
এটা আর এটা 1,49,000।
1,49,000। ওই নাটোরে ভাই দুটা কিনছে নরসিংদী।
এটা নরসিংদী।
আর ওই যে, হ্যাঁ ওই যে নাটোর ভাই বসে আছে, ওনার হয়ে গেছে।
আর এগুলো নাটোর। আপনাদের হয়ে গেছে ভাইয়া দুইটা?
হ্যাঁ ওনার গাড়ি আসতেছে ভাই।
গাড়ি আসতেছে। কত হলো জোড়াটা?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানটা, এটা হচ্ছে আপনার উঠো, এটা 70।
থাক থাক থাক। 69। আর
আর এটা হলো আপনার, এটা সস্তা হয়েছে ভাই, এটা হলো 71,500।
71,500।
500।
আচ্ছা, সব মিলিয়ে আজকের বাজার কেমন বলেন তো?
আর একটা আছে এদিকে।
একটা
এই বাচ্চাটা নিলাম ভাই, এই বাচ্চা এটা নিলাম 68।
এটা এটা 68।
68। এটা কোরস শাহিওয়াল মিক্স।
ক্রস শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা 68। আচ্ছা, কেমন বাজার আজকে সব মিলিয়ে?
বাজার বলতে কি ভাই, এই গরু মনে করেন যে আগা হাটে 70 ভাঙায় না, সেটা আমরা পাশাপাশি মনে করেন যিনি গরু আনান 70,000 টাকা কিন্তু নিচ্ছে, 2,000 টাকা লস করে দিচ্ছে। তাহলে আগা হাটে পিঠা হাটে মনে করেন যে বাজার আমরা কাস্টমার না থাকার কারণে মানে 2-3 হাজার টাকা কম দামে পাচ্ছি, কমে পাওয়া যাচ্ছে।
লস করে দিচ্ছি, কমে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এখন কেউ যোগাযোগ করলে কীভাবে করে যোগাযোগ নাম্বারটা দেন।
আমার মোবাইল নাম্বার আছে ভাই 017 80 73 75 36।
দেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আসো ভাই, বর্তমানে এটা কমে আসে।
ওকে, তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।